ফুচকা বা পানিপুরি ভারতবর্ষের একটি জনপ্রিয় স্ট্রিট ফুড, আর কলকাতার ফুচকা তো সবথেকে ফেমাস। বাঙালিদের কাছে এই ফুচকা একটা নেশার মতো বলতে গেলে। যতই আমরা বাইরে ফুচকা খাই না কেন, মনটা ঠিক ভরে ওঠে না। অনেক সবাই বাড়িতে ফুচকা বানানোর চেষ্টা করেন, কিন্তু পারফেক্টভাবে বানানো হয়ে ওঠে না। তাই আজকে বাড়িতে কীভাবে পারফেক্ট ফুচকা বানাবেন আর পারফেক্ট আলু আর জল কীভাবে তৈরি করবেন সেটা আমি আজকে করে দেখাবো। চলুন আগে ফুচকা বানানো যাক। এর জন্য প্রথমে প্রয়োজন 1 কাপ আটা, তারপর প্রয়োজন হাফ কাপ সুজি, আর প্রয়োজন হাফ কাপ ময়দা। সমস্ত কিছু যে অনুপাতে নেওয়া হচ্ছে সেই অনুপাতেই নেবেন। এবার 1 পিঞ্চ বেকিং সোডা দিয়ে সমস্ত কিছু একসাথে মিক্স করে নেবেন। সমস্ত কিছু মিক্স করা হয়ে গেলে এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে এটা ভালো করে মেখে নেব। ফুচকার ডোটা কিন্তু একদম নরমও হবে না, আবার একদম শক্তও হবে না, এটা ঠিক মাঝামাঝি কন্ডিশনে এটা মাখা হবে। আমি এই ফুচকার ডোটাকে প্রায় 10 থেকে 15 মিনিটের মতো মেখেছিলাম। পারফেক্ট ফুচকা বানাতে গেলে কোনো রকম তাড়াহুড়ো করা চলবে না, একদম হাতে সময় নিয়ে এটা বানাতে হবে। ফুচকার do ready হয়ে গেছে। এবার একটা পাত্রের মধ্যে এটা রেখে দিয়ে সুতির কোনো একটা কাপড় হালকা ভিজিয়ে এর ওপরে চাপা দিয়ে রেখে দেব প্রায় আধ ঘন্টার মতো। আধ ঘন্টা পর ফুচকার ডোটাকে এই রকমভাবে হাতের সাহায্যে প্রেস করে করে লম্বা করে নিতে হবে। দেখুন, আমি আপনাদেরকে প্রসেস দেখিয়ে দিচ্ছি, ঠিক এই রকম প্রসেসেই কিন্তু আপনারা করবেন। যারা ফুচকা বানায় আমি তাদের দেখেছি, সেই জন্যই প্রসেসটা জানতে পেরেছি। এবার একটা ছুরির সাহায্যে নির্দিষ্ট মাপ অনুযায়ী কেটে কেটে এর লেচি বানিয়ে নেব। প্রথমে বড় লেচি করে নিচ্ছি যাতে এর ছোট ছোট লেচি করতে সুবিধা হয়। এবার এর ওপরে সামান্য পরিমাণে আটা গুঁড়ো ছড়িয়ে দিয়ে এতে মাখিয়ে দেব, যাতে প্রত্যেকটা লেচি একে অপরের সাথে আটকে না যায়। আপনারা কিন্তু প্রত্যেকটা প্রসেস ফলো করে বানাবেন, তাহলে দেখবেন আপনাদের কিন্তু সুবিধা হবে। দেখুন, সমস্ত লেচিগুলোকে আলাদা করে দিয়েছি। এবার এর ওপরে সেই সুতির কাপড়টা আবার চাপিয়ে দেব 2 মিনিটের জন্য। 2 মিনিট পর একটা বড় লেচি নিয়ে নিয়েছি। এবার হাতের সাহায্যে আবার প্রেস করে করে এই লেচিটাকে লম্বা করে বড় করে নেব। এবার এই লেচিটা কিন্তু একদম লম্বা আর সরু আকারের হবে, কারণ এটাই হবে ফুচকার মেন লেচি।
দেখতে পাচ্ছেন কত বড় আকারের হয়েছে আর কতটা পরিমাণে সরু হয়েছে। এবার একটা নির্দিষ্ট পরিমাণের মাপ নিয়ে এর লেচিগুলোকে কেটে নেব। এই রকম করার কারণ হচ্ছে যাতে সমস্ত ফুচকার লেচিগুলো একই পরিমাপের হয়। এই একই রকম প্রসেসে সমস্ত বড় লেচিগুলোকে ছোট ছোট লেচিতে পরিণত করে নেব। দেখুন, আমি একই প্রসেসে সব বড় বড় লেচিগুলোকে ছোট ছোট লেচিতে কেটে নিয়েছি। এবার একটা বেসের ওপরে সাদা তেল মাখিয়ে নিয়ে লেচিগুলোকে সব বেলে নেব। এই বেলাটা কিন্তু একদম পাতলাও হবে না আর একদম মোটাও হবে না। ফুচকার ডোটা মাখার সাথে সাথেও এই বেলাটার ওপরেও কিন্তু ফুচকার ফোলার সম্পূর্ণ নির্ভর করে। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু একদম পাতলা করেও বেলছি না আর একদম মোটাও রাখছি না। সমস্ত লেচিগুলোকে কিন্তু একসাথেই বেলে নেবেন। এবার ফুচকাগুলো ভেজে নেব। এখানেও কিছু ইম্পর্টেন্ট ট্রিক্স আছে। তেলটাকে কিন্তু সব সময় গরম থাকতে হবে। আর ফুচকার লেচিগুলোকে এরকম একটা একটা করে দিয়ে মাঝখানে প্রেস করে করে ফুচকাটাকে ভাজতে হবে। এটা সাধারণত আমরা লুচি ভাজার ক্ষেত্রেও করে থাকি। আমি সবসময় লক্ষ্য করেছি যখনই আমি এই প্রেসটা তাড়াতাড়ি না করি তখনই দেখেছি আমার ফুচকা চিপস হয়ে যাচ্ছে। এই জন্যেই আমি বলছি যে এটা প্রেসটা খুবই ইম্পর্ট্যান্ট একটা ব্যাপার। দেখতেই পাচ্ছেন আমার ফুচকাগুলো কিন্তু সবই ফুলছে। আর একটা ইম্পর্টেন্ট কথা, ফুচকা সবসময় দিনের বেলা বানানোর চেষ্টা করবেন যাতে রোদ খাওয়ানো যেতে পারে। রোদে রাখলে ফুচকা আরও মুচমুচে হয়। এই ফুচকাটা দুপুরবেলা বানিয়ে রোদে রেখে দিয়েছিলাম। দেখুন আমার ফুচকা কত মুচমুচে হয়েছে। দুপুর পেরিয়ে বিকাল হয়ে গেছে, বলতে গেলে প্রায় সন্ধে সন্ধেই হয়ে এসেছে। আকাশেও হালকা হালকা মেঘ ভেসে যাচ্ছে। এই ওয়েদারে ফুচকা তো বেস্ট হবে, একদম মজার। চলুন এবার আলু আর জলটা রেডি করে নেওয়া যাক। আমি এখানে 5টা আলু নিয়েছি। আলু থেকে খোসা না ছাড়িয়েই দুভাগ করে নিয়ে ভালো করে ধুয়ে একটা প্রেশার কুকারে দিয়ে সিদ্ধ করে নেব। আলু যতক্ষণ সিদ্ধ হচ্ছে ততক্ষণ মশলাটা রেডি করে নেব। মশলার জন্য 1.5 চামচ গোটা জিরে, 1 চামচ গোটা ধনে, 4টে শুকনো লঙ্কা, 6-7টা গোলমরিচের দানা আর নেব 1 চা চামচ গোটা রাঁধুনি। এই সমস্ত কিছু শুকনো কড়ায় হালকা আঁচে ভালো করে ভেজে নিয়ে ঠান্ডা করে গুঁড়ো করে নিলেই রেডি হয়ে যাবে আমাদের ফুচকার ভাজা মশলা। এবার টকের জন্য পাকা সেই কালো তেঁতুল যেগুলো হয় সেইটা নিয়েছি।
জল দিয়ে ভালো করে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রেখে দেব। এবার রেডি করে নেব আর একটা পেস্ট। কিছুটা ধনে পাতা নিয়েছি, আর তার থেকে অল্প কিছুটা পুদিনা পাতা নিয়েছি, আর নিয়েছি 4টে কাঁচা লঙ্কা। এর মধ্যে সামান্য পরিমাণ জল দিয়ে এই পেস্টটা রেডি করে নেব। এবার চলুন আলুটা মেখে নিই। সমস্ত সিদ্ধ আলুর গা থেকে ভালো করে খোসাগুলোকে ছাড়িয়ে দিয়ে আলুগুলোকে একবার হালকা করে ম্যাশ করে নেব। আগে একবার হালকা করে ম্যাশ করে রাখলে সমস্ত মশলা দেওয়ার পর এটা মাখতে সুবিধা হবে। এবার 5-7টা কাঁচা লঙ্কা কুচি করে কেটে রেখেছিলাম, এটা দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি একটা বড় চামচের ভাজা মশলা, টিস্পুনের মতো চাট মশলা, পরিমাণ অনুযায়ী নুন। এবার দিয়ে দেব আগে থেকে ভিজিয়ে রাখা ছোলা। যে পেস্টটা রেডি করেছিলাম তার 1 স্পুন এর মধ্যে দিয়ে দেব। এবার যে তেঁতুলটা ভিজিয়ে রেখেছিলাম তা থেকে সামান্য তুলে নিয়ে ভালো করে চটকে নিয়ে এর মধ্যে দিয়ে দেব। এই তেঁতুল চটকাতে গিয়ে নখের মধ্যে কখন এই তেঁতুল ঢুকে গেছিলো আমি সেটা লক্ষ্যও করিনি। এবার দিয়ে দেবো ধনে পাতা কুচি, আর দিয়ে দেব এক টুকরো কাগজি লেবুর রস। আপনারা চাইলে এর মধ্যে বাদামও দিতে পারেন। সামান্য ভাজা লঙ্কা দিচ্ছি এর মধ্যে। এবার পালা এগুলোকে নিয়ে দলাই করা। সমস্ত মশলা আলুর মধ্যে দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে, যাতে আলুর একটা কণাও না এর মশলা থেকে বাদ যায়। এবার এর মধ্যে একটা পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে আবার মাখিয়ে নেব। এটা লাস্ট দিয়েছিলাম, তার কারণ হচ্ছে আগের আলু মাখাটা আমি একটু তুলে রেখেছি সেই জন্য। এবার রেডি করব ফুচকার টক জল। তার জন্য 2 গ্লাস জল নিয়েছি। যে তেঁতুলটা ভিজিয়ে রেখেছিলাম তার জলটা এর মধ্যে দিয়ে দেব। ধনে পুদিনা পাতার পেস্টটি 1 টেবিল স্পুন দিয়ে দেব। দেব পরিমাণ অনুযায়ী নুন আর 1 স্পুন ভাজা মশলা। সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নেব। এবার ওপর থেকে সামান্য পরিমাণ ভাজা লঙ্কা আর ধনে পাতা কুচি ছড়িয়ে দেব। আর দেব হাফ টিস্পুনের মতো চাট মশলা। এবার এক টুকরো কাগজি লেবুর রস ভালো করে এর মধ্যে নিংড়ে নিয়ে, নিংড়ে নেওয়া কাগজি লেবুর ওই টুকরোটাও এই জলের মধ্যে দিয়ে দেব, যাতে এই জলে লেবুর গন্ধটা ভালোভাবে ছাড়ে। সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিলেই আমাদের জল রেডি হয়ে যাবে। চলুন ঠিক আছে, এবার এই ফুচকার মজা পরিবারের সকলের সাথে উপভোগ করা যাক। কিন্তু তার আগে ফুচকা কেমন খেতে হয়েছে তা আমারই মতো এক খাদ্যরসিকের কাছ থেকে রিভিউ নেওয়া যাক।
ওই খেয়ে বল কেমন হয়েছে? কেমন হয়েছে?